পুজো আসছে কথাটা বলতে বলতেই আজ মহালয়া। সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা। এই পুজোয় আকাশ বাতাস চারিদিকে সব থেকে যে গন্ধটা বেশি পাওয়া যায় সেটা হলো শিউলি ফুলের গন্ধ। আজ আমি clay দিয়ে দুটো সুন্দর আর সিম্পল শিউলি ফুলের চকার সেট তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো তোমরা চাইলে পাঁচ মিনিটেই নিজের হাতেই বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবে। আর এগুলো পরলেও কিন্তু ভীষণ ভালো লাগে আর একটা সুন্দর পুজো পুজো ভাইবও পাওয়া যায়। সো তোমরা কিন্তু প্রথমেই দেখতে পেলে আমি কি করে পাপড়ির শেপগুলোকে তৈরি করেছি, আর পাঁচটা করে পাপড়িকে ঠিক এভাবেই ইচ্ছে মতো অ্যাটাচ করে নিয়ে মিডিলে একটা রাউন্ড দিয়ে সেটাকে কোনো কিছু দিয়ে ঠিক এভাবে একটা গর্ত করে নেবে। এরপরে আমি করলাম কালার। শিউলি ফুল মানেই সেটা হলো হোয়াইট কালার। যেহেতু এই সাদা রঙটা খুব একটা বেশি ফোটে না, তাই এটিকে কয়েকবার করে দিতে হয়। আমি এখানে চার পাঁচবারের মতো করে দিয়েছি। তারপরেই কিন্তু এইরকম একটা চকচকে ফিনিশিং লুক এসেছিল। একটা সেটে আমি ব্যাকগ্রাউন্ডে রেখেছিলাম রেড, আর পুজোতে রেড হোয়াইটের কম্বিনেশন তো সববার উপরে, বিশেষ করে সেটা অষ্টমীর অঞ্জলিতে। তোমাদেরকে সবাইকে অনেক অনেক পুজোর শুভেচ্ছা রইল। সবাই পুজো খুব ভালো কাটাও, আনন্দ করো, সবাইকে ভালো রাখো, বিশেষ করে অবলা প্রাণীদেরকে কেউ কষ্ট দিও না। আমার এই jewellery সেটগুলো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নমস্কার।